বন্ধুরা, বউ কাকে বলে জানেন? যে আপনার শান্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা করবে, উপোস করবে, পুজো করবে, যে আপনার শান্তির জন্য ব্রত করবে, তপস্যা করবে, মানত করবে, কিন্তু বাস্তবে আপনাকে এক মিনিটও শান্তিতে থাকতে দেবে না,
হুম, এবার তো আসল খেলা। হুম, এটা ঠিক,
তাকেই বউ বলে।
তাকেই বউ বলে।
চলো, দেরি হচ্ছে।
কাকিমা, আমি দুই তিন দিন ধরে কিচ্ছু খাইনি।
দুই তিন দিন খাসনি তো আমি কি করবো? আমাদেরকে খাবি না তুই?
না না কাকিমা, যদি করে টাকা দিতে তা কিছু খাতাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনামিকা, তোর কাছে কিছু টাকা আছে দে দিনি।
পাঁচশো টাকা আছে আমার কাছে।
পাঁচশো টাকা।
এনে পাঁচশো টাকা দিলাম, ওই দেখ বাজার, বাজারে গিয়ে পেট ভরে খেয়ে আসবি। আমরা এখানে দাঁড়িয়ে থাকছি, বাদ বাকি টাকা সব আমাদের ফেরত এনে দিবি।
ঠিক আছে।
আচ্ছা,
এ তোর মনে থাকবে তো? টাকা নিয়ে আবার চলে যাবি না তো?
না না, চলে যাবো না, টাকা ফেরত দিয়ে যাবানি।
ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসবি।
কি জানি আসবে কি আসবে না।
ওরা তোমার পাঁচশো টাকা দেশে, আমি এতে দুশো টাকা রেখে দেই, আর আমার এই তিনশো টাকা ওদের দিয়ে আসি। ওরা তো আর বুঝতে পারছে না আমি খেয়েছি কি না খেয়েছি। এই নাও কাকিমা, তোমাদের তিনশো টাকা।
এ পেট ভরে খেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ও মা, দেখেছো তো, মানুষের উপকার করলে নিজেদের উপকার হয়।
কেন?
ওই পাঁচশো টাকার জানলাটা আমার পকেটে অনেক দিন তো পড়েছিল, তুমি আজকে দিলে ওর পেটটাও ভরে গেল, আর আমরা তিনশো টাকা ফেরত পেলাম।
যা, তিনশো টাকা গেল।
ভালো লাগে না যত সব, সারাদিন শুধু রুটি রুটি রুটি।
কই দাও রুটি খাই।
এই না খাও।
এটা ঠিক হয়েছে, সারাদিন রুটি আর
জুতো ছিড়বে না, ছিড়লে টাকা ফেরত। আরে বাহ,
জুতো ছিড়বে না, ছিড়লে টাকা ফেরত।
আরে দাদা, বাইরে দেখলাম কি অফার চলছে, কি টাকা ফেরত কিনা, ওই অফারটা কি এখনো আছে?
হ্যাঁ ম্যাডাম, চালু আছে অফারটা।
তাহলে আমাকে এটা, এটা, এটা আর এটা দিয়ে দাও।
আচ্ছা,
এটা, আচ্ছা এটা আর এটা।
বন্ধুরা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে কিন্তু মজা আছে।
আর কোনটা?
আর এটা, ওটা, ওটা।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।
কত হলো?
সাত হাজার টাকা।
সাত হাজার? এত টাকা একবারে চলে গেল? তাতে কি আছে, টাকা তো আমি ফেরত পেয়েই যাবো। আমি অনলাইন করে দিচ্ছি।
বুঝতে পারছি না।
কি জুতো দিয়েছ, সব জুতো ছিঁড়ে গেছে, এবার টাকা ফেরত চাই আমার।
টাকা ফেরত? টাকা ফেরত কিসের? কি অফার ছিল?
কেন জুতো ছিঁড়বে না, ছিঁড়লে টাকা ফেরত?
আপনি পড়তে ভুল করেছেন, দাঁড়ান আমি অফারটা দেখাচ্ছি।
আচ্ছা, আমিও তো তাই দেখলাম।
এই যে, জুতো ছিঁড়বে না ছিঁড়লে টাকা ফেরত।
ও
আরে ভাই, এটা তো বর্ষার বয়ফ্রেন্ড, এখানে বসে কার সাথে ইচিং মিচিং চামচি গেছে। যাই গিয়ে ওকে ডেকে নিয়ে আসি, আজকে একটা আগুন লাগাবো তোর।
হ্যাঁ, এরকম অনেক জায়গায় থাকে।
চল চল ভাই চল, ওই তোর একটা লজ্জা করে না? হ্যাঁ, কতবার না তোকে মানা করেছি যে এরকম ওপেন প্লেসে বসে প্রেম করবি না। এনে ইটটা ইটটা নে, মার মার, ইটটা দিয়ে মাথায় মার। এখন ও আমার ভালো বান্ধবী বলে ডাইরেক্ট আমাকে এসে বলেছে, এটার জায়গায় যদি অন্য কোনো লোককে গিয়ে বলতো আমার মান সম্মানটা কোথায় থাকতো। মার মার, ইটটা দিয়ে মাথায় মার। এখন দেখ ওকে আমি সালটে দেবো, ব্যাস কেস খতম। এরকম আর করবি না খবরদার।
স্কুটি যেখানে চালাতেই পারবে না, তাহলে কি হিসাবে তুমি স্কুটিটা হাত দিয়েছিলে? হ্যাঁ, স্কুটিটা কি হাল করে এনেছো দেখেছো?
আরে দাদা, তুই বৌদিকে এত বকছিস কেন? তোর ভাগ্যটা ভালো যে বৌদির কিছু হয়নি, স্কুটি তো একটা গেলে একটা আসবে, তুই বৌদিকে এত বকছিস
আরে সেসব তো নয়, ঠিক আছে, তোর এই স্কুটিটা আমি কত কষ্ট করে কিনে দিয়েছিলাম বলতো?
মানে স্কুটিটা আমার ছিল?
হ্যাঁ।
ছাড় তুই, বৌদি একটা গেলে তুই একটা আসবে।
এবার কি হবে? স্কুটি গেল।
আমি ভালোবাসি।
আচ্ছা দেব, তোকে আমি কিছু প্রশ্ন করবো, তুই বলতে পারবি?
অবশ্যই, বলো তো কি প্রশ্ন।
কোন চিল ওড়ে না?
কাঁচিল।
কোন দেশে জল নেই?
সন্দেশ।
সন্দেশ।
চা খায় না?
গামছা।
এইসব বাচ্চাদের প্রশ্ন তো সবাই পারবে, দম থাকলে আমি যে প্রশ্নগুলো করছি উত্তর দিয়ে দেখাও তো।
বল বল কি প্রশ্ন আছে বল, আজকে বর্ণিটা খেয়েছি।
আমি আজ উটের দুধ খেয়েছি, কি প্রশ্ন আছে বল দেখি, একটু ভালো করে জব্দ করে দিই।
কাগজ যদি টাকাই হয় তাহলে আমরা গরিব কেন?
হ্যাঁ।
স্কুলে গিয়ে যদি ফিরে আসতে হয় তাহলে আমরা স্কুলে যাই কেন?
একদম ঠিক।
রুটি যদি ছিঁড়ে খেতে হয় তাহলে আমরা গোল করি কেন? খেয়ে যদি হাগু করতে হয় তাহলে আমরা খাই কেন?
তাহলে আমরা খাই কেন?
বেশি আর বলবো না, বললে যদি ওভারডোজ হয়ে যায়।
হ্যাঁ, দরকার নেই। কি হলো এটা? কেউ কাউকে চেনে না। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আজকের যে পর্বটা তোমরা দেখলে, পর্ব নাম্বার ছিল উনপঞ্চাশ। দেখা হচ্ছে পরের পর্বতে।